এই ঢাকাওয়ালা টাকার বাহাদুর, তোমার বাহাদুরি ভারতে গিয়ে টিকবে না। এ ভারতে টাকাওয়ালা বাহাদুর, তোমার বাহাদুরি আমেরিকায় টিকবে না। এ আমেরিকা রাশিয়ার বাহাদুর, তুই যতই বাহাদুরি করো আমার মাওলার দরবারে তোর বাহাদুরি টিকবে না। কারণ দুনিয়ার সবাই ফকিন্নির দল, একমাত্র ধনী হলেন আমার। আরো আস্তে করে বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামীদ। ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই গরিব, একমাত্র ধনী হলেন আমার আল্লাহ। তোমাদের অভাব শেষ হয় না, আমার মাওলার কোনো অভাব নাই। দ্বিতীয় দুনিয়াতে বন্ধু আপন না, কেউ আপন না, স্বার্থের টানে আপন, স্বার্থের টানে আপন। মা আপন না, বাপ আপন না, ভাই আপন না, সন্তান আপন না, কিন্তু আমার আল্লাহ যে বান্দাকে আপন বানায় নিছেন, এর পেছনে কোনো স্বার্থ নাই। এ কারণে আল্লাহ বান্দাকে চাওয়ার আগে দিয়েছেন, যা দরকার তার থেকে বেশিও দিয়েছেন। বান্দা তুই আবার চাবি, আল্লাহর তরফ থেকে আরো পেয়ে যাবি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা দিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। জান্নাত পেতে চান? কথা বলেন না কেন? জান্নাত পেতে হলে ওই বেচা কেনার কথা মনে আছে? জান মালের মালিক কে? অতএব এই আমার জানটা কি আমার? আমার দেওয়া মাল কি আমার? বেঈমানেরা মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, খোদার দেওয়া মাল নিজের বানায় নিয়েছে। আল্লাহ বলেন কাল্লা, কখনো না, লায়ুনবাযান্না ফিল হুতামা, এই মাল তোকে হুতামা নামক জাহান্নামে নিবে। ওমা আদরাকা মাল হুতামা, এ নবী আপনি জানেন হুতামা নামক জাহান্নামটা কেমন? আল্লাহ বলেন নবী আপনি জানেন না, আমি জানায় দিলাম নারুল্লাহ, এটা আমি আল্লাহর আগুনের তৈরি, আমি আল্লাহর আগুন, আল্লাহর আগুন। দুনিয়াতে যে আগুন জ্বলে এটাও তো আমার আল্লাহর, কিন্তু জাহান্নামের আগুন আল্লাহর বলার ব্যাখ্যা হলো, আল্লাহ যত বড়, আল্লাহর বানানো আগুনের তাপমাত্রাটাও তত বড়। কত বড় জানো? এক হাজার বছর, এক হাজার বছর, এক হাজার বছর কত হলো? তিন হাজার বছর ধাপে ধাপে জাহান্নামের আগুনের তেজ বাড়াইছেন আমার আল্লাহ। এ আগুনকে জাল দাও, জাল দিয়ে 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 তেজ বাড়াও, তেজ বাড়াও, গরম করো। এক হাজার বছর পরে বলে হবে না আরো এক হাজার বছর আগুনকে তাপ বাড়াও, হবে না আরো এক হাজার বছর। আল্লাহর নবী আদম জমিনে পদার্পণের পরে বললেন, ও মালিক, খানা দানার জন্য, পাক শাকের জন্য একটু আগুনের প্রয়োজন। আল্লাহ বলেন, ওরে জিবরাইল, জাহান্নামের একটু অংশ আদমরে দিয়া দাও পাক শাকের জন্য। পয়গম্বর আদম জিবরাইলের দেওয়া আগুন নিয়ে যখন পাক শাকের জন্য রেডি হয়ে গেলেন, আগুন দেওয়া মাত্র ভাত হবে দূরের কথা, পাতিলাই হুইরা ছাই হয়ে গেছে। কারণ এটা তো জাহান্নামের আগুন, পাতিলা পুড়িয়া ছাই হয়ে গেল। আদম নবী বলেন, ওরে মালিক, এত তাপমাত্রার আগুন দিয়ে তো জীবন বাঁচানো সম্ভব। আল্লাহ বলেন, ও জিবরাইল, আগুনটা নিয়া মহাসমুদ্রের ভেতরে তিনবার চুবানি দাও, তিনবার। আল্লাহর অর্ডারে জিবরাইল আগুন নিয়ে যখন সমুদ্রের পানিতে তিনটা চুবানি দিলেন, তিনটা চুবানিতে তিন হাজার বছরের তাপমাত্রা কমে গেল। আল্লাহ বললেন, এবার ওই আগুনটারে আদমের যা দরকার দিয়ে দাও, বাকি আগুনটা পাথরের মধ্যে ফালায়া দাও। তাকায় দেখে বাঙালি, পাথরের মধ্যে ওই আগুন থাকার কারণে ওই পাথর থেকে বারুদের তৈরি হয়, দিয়াশালার মধ্যে পাথর লাগে, পাথরে পাথরে যখন আঘাত লাগে আগুন জ্বলে, ওই সেই আগুন। এরে নবীর উম্মতের দল, পৃথিবীর যত মিল ফ্যাক্টরি তাকায় দেখো, পাথরের সংমিশ্রণ ছাড়া, বারুদ ছাড়া আগুন লাগানো যায় না। আবার পানির মধ্যে তিন হাজার বছরের তাপমাত্রার চুবানি কমায় দেওয়ার কারণে বিশাল আগুন ওই পানির মধ্যে চলে গেল। যে কারণে তাকায় দেখ, ওই পানির আগুনের দ্বারা বিদ্যুৎ তৈরি হয়েছে।
তার কুদরত। আমার ওই আল্লাহকে এখনো চিনো না। আল্লাহ বলেন, যারা মাল কামাই করে বলে তা আমার, আমার, আমি আল্লাহ তোর সাথে বেচা কেনা করেছি, জান্নাতের মালিক তুই আর সম্পদের মালিক আমি আল্লাহ। তুই যখন আমার মাল লয়া টানাটানি করে নিজের মালিক দাবি করছো, তোর জন্য আমি এখন হুতামা নামক জাহান্নাম বানাইলাম। ও নবী জানেন হুতামা নামক জাহান্নাম কেমন ভয়ঙ্কর? এটা আমি আল্লাহ পাকের নিজের বানানো আগুন। কেমন আগুন জানেন? এই আগুনের তাপমাত্রার ক্রিয়াটা কেমন? আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পাও জ্বলে না, পায়ে লাগলে পাও জ্বলে, হাত জ্বলে না। জাহান্নামের আগুন এমন তাপমাত্রা তেজের আগুন। আল্লাহ বলেন, ও নবী, এই জাহান্নামের আগুন জাহান্নামীর শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন, ও মুমিন, যদি জান্নাত পেতে চাও, কোন বেঈমান ঈমান না রাখলে জান্নাত পাবে না। মুমিনেরা জান্নাত পাবে, তার উপর ভয় মুমিনের মধ্যেও বাহাত্তর দল জাহান্নাম। মুমিন ছাড়া কেউ জান্নাত পাবে না, শুধু মুমিনেরাই পাবে। তারপর ভয় মুমিনের বড় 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 অংশ বাহাত্তর দল হিসাব করে জাহান্নামে যাবে। এই মুমিনেরা জাহান্নামের আযাব সহ্য করবে। কারো জাহান্নামের শাস্তির মেয়াদ কম, কারোটা বেশি, কারোটা আরেকটু বেশি। শাস্তির মেয়াদ শেষ হওয়ার পরে আবার জান্নাতে আসবে। কোন বক্তা সাহেব জানি বয়ানে বলেছে, আল্লাহ যাকে জাহান্নামে দিবে তারে আর জান্নাতে দিবে না। মিথ্যা কথা, মিথ্যা কথা। এই জন্য মুরব্বি লাগে কোরআন হাদিস একা একা বুঝতে গেলি কপাল ঘুরে যা। একটা শব্দের অর্থ পঁচিশটা, তুই পঞ্চাশ হাজার কইলে কি হবে? মুরব্বি না থাকলে ধ্বংস অনিবার্য। তোর হ্যাডমে কাজ হবে না রে। তোর পঁচিশ টাকা, তুই পঞ্চাশটা এক একটা শব্দের তাফসীর কর। তুই বড় মুফাসসির, মুরব্বি নাই, তুই বড় ধোঁকাবাজ, বড় মুহাদ্দিস, কোন মুরব্বি নাই, রসুলের মুহাব্বত নাই, হিংসুক, তুই বড় ধোঁকাবাজ।
যারাই দেখছি ফলস করেছে, আমার তদন্ত মতে এদের কারো মুরব্বী নেই। এবার আপনি বাকিটা তদন্ত করুন।